So what's up guys, Franklin যাচ্ছে তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করার জন্য খুব এক্সাইটেডভাবে, কিন্তু তার গার্লফ্রেন্ড কি আদৌ তাকে পাত্তা দেবে? তার গার্লফ্রেন্ড ফ্র্যাঙ্কলিনকে ডেকেছে তাকে দেখা করার জন্য এবং লাস্ট দেখা করার জন্য। তো আদৌ তার সঙ্গে কী রকম বিহেভ করবে সেটাই এখন দেখার। তো ফ্র্যাঙ্কলিন রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে যাচ্ছে, সামনে তার স্করপিও গাড়ি, সাইডে ডান্সিং গার্লসগুলো ডান্স করছে। সে নতুন স্করপিও নিয়ে চলে যাচ্ছে তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করার জন্য। তো রাস্তা সবই ফাঁকা আছে, ফ্র্যাঙ্কলিন গাড়ি সেরকম জোরে না চালিয়ে আসতে যাচ্ছে, কারণ তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করবে বলে বহুত এক্সাইটেড যে এতদিন পর তার গার্লফ্রেন্ড তার সাথে দেখা করবে। এবং তার বাড়ির সামনে চলে এসেছে, গার্লফ্রেন্ডের বাড়ির সামনে, সামনেই দেখা যাচ্ছে তার গার্লফ্রেন্ডকে। তো ফ্র্যাঙ্কলিন কী করবে ভাবছে যে তার সামনে কি করে যাবে। তো ওর গার্লফ্রেন্ডকে অনেক দিন সে দেখেনি, তো ফাইনালি সে গেল, যাচ্ছে যে তার সঙ্গে দেখা করে তাই কী বলবে, কীভাবে তাকে বোঝাবে। তো ওর গার্লফ্রেন্ড ওকে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল যে এরপরে দেখার যে ওর গার্লফ্রেন্ড আদৌ কি তাকে মেনে নেবে। তো ওর গার্লফ্রেন্ড তো ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড বহুত রেগে আছে যে মানে এতদিন কী হয়েছিল যে তার সাথে দেখা করার টাইম পায়নি। তো ওর গার্লফ্রেন্ড কোনো রকমভাবে বুঝছে না, ফ্র্যাঙ্কলিন ওকে এত বোঝানোর পরেও ফ্র্যাঙ্কলিনের কথা বুঝছে না। এবং এরপরে শুরু হয় ফাইট। তার গার্লফ্রেন্ড ফ্র্যাঙ্কলিনকে সহ্য না করতে পেরে মারধর শুরু হয়ে যায় এবং কিছুক্ষণ ফ্র্যাঙ্কলিন মার খাওয়ার পরে ওর অনেক রাগ চলে আসে এবং তার গার্লফ্রেন্ডকে মেরে দেয়। এবং তারপরে সে ডিসাইড করে যে তাকে গুলি করে মারবে। তো ফাইনালি তাকে হেডশট দিয়ে মেরে ফেলে এবং সাইডেই থাকে তার বয়ফ্রেন্ড। ও ভাই, তো ফাইনালি এর জন্যই তার গার্লফ্রেন্ড তাকে সহ্য করতে পারছে না এবং তখনই চলে আসে পুলিশের গাড়ি এবং ফ্র্যাঙ্কলিন ডিসাইড করে যে পুলিশের সাথে তারা ফাইট নেবে। তো গাইজ, এখানে দুটো পুলিশের গাড়ি চলে এসেছে। ফ্র্যাঙ্কলিন রেডি হয়ে গেছে যে পুলিশকে কীভাবে শ্যুট করবে, সে অনেকক্ষণ ধরে কনফিউশন হয়ে যাচ্ছে। তো ফাইনালি এখানে দুজনের মধ্যে গুলি ফাইট শুরু হলো। তো ফাইনালি দুটো পুলিশকে মেরে সে ফ্র্যাঙ্কলিন ডিসাইড করলো যে এবার পুলিশের গাড়ি নিয়ে সে পালিয়ে যাবে। তো এখানে আর একটা কনফিউশন যে এখানে যেন পুলিশের গাড়ি নতুন করে না চলে আসে, তো ফ্র্যাঙ্কলিন এখানে বিপদে পড়ে যাওয়ার চান্স আছে। তো ফ্র্যাঙ্কলিনকে তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাওয়া যেতে হবে, নাহলে যে কোনো সময় পুলিশের গাড়ি এসে তাকে মেরে দিতে পারে। তো ফাইনালি সে গাড়িতে উঠে এখান থেকে বেরিয়ে যাবে।
ও ভাই, এর গাড়ির নিচে চলে এসেছিলো একটা পুলিশ। তো ফাইনালি ও পুলিশের ওপর দিয়ে সে গাড়ি নিয়ে চলে যাচ্ছে। তো Franklin এখন বহুত রেগে আছে, মানে বিশাল রেগে আছে যে তার সামনে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হলে সে তার সহ্য করবে না। এবং Franklin তার এরকমভাবে বিশ্বাসঘাতকতার পরে ও ভাই পুলিশের গাড়ি তার সঙ্গেই লেগে আছে, কি স্পিড। হ্যাঁ, Franklin কিন্তু না হয় তো Franklin প্রেমে আত্মহারা হয়েছে, লাস্টে হয়ে গেল শুটার। এবং সে পয়সা নিয়ে যে কাউকে শ্যুট করতো, তো রাস্তাঘাটে যে যাকে সুপারি দিত সে সুপারি নিয়ে শ্যুট করতে শুরু করলো। সে প্রেমে আঘাত পেয়েছে, শুটারের জব ডিসাইড করে নিয়েছে যে সে শুটারের জব করছে। এবং তখনই সে ডিসাইড করে নেয় যে তার কিলারদের মেরে ফেলে। সে তখনই আবার চলে আসে পুলিশের গাড়ির সাথে লড়াই। পুলিশের গাড়ি তার পেছন ছাড়ে না এবং তখন শুরু হয় তাদের মধ্যে বিশাল ফাইট। ফাইনালি গাইজ এখানে পুলিশদের দুটো গাড়ি চলে আসে, তখন দুজনের মধ্যে বিশাল ফাইট হয় এবং দুটো গাড়ি ভাই ফ্র্যাঙ্কলিনকে কোনো রকমভাবে জব্দ করতে পারে না। তো ডিসাইড করে Franklin যে এদেরকেও মেরে সে পালিয়ে যাবে এবং তা মারার আগে পর্যন্ত পালাবে না। তো ফাইনালি একজনকে মেরে সে ফাইনালি সেকেন্ড গাড়িটা ভাই এখানে সামনে পুলিশ বেরিয়ে গেছে। তো গাইজ ও মাই গড, তো ফাইনালি Franklin পুলিশটাকে চাপা দিয়ে সামনে ভাই এখনও গাড়িতে আটকে আছে। পুলিশের অবস্থা প্রচুর খারাপ, হ্যাঁ ভাই, হ্যাঁ প্রচুর মানে বিশাল খারাপ। তো ফাইনালি Franklin এখানের কাজ সমাপ্ত হয়েছে, এখান থেকে এবার পালানোর জন্য তৈরি হচ্ছে। যাওয়ার সময় এই গাড়িগুলো ধাজ্জি উড়িয়ে দেওয়ার, ও ভাই গাড়ির গাড়িগুলো এত স্ট্রং যে গাড়িগুলো উল্টাচ্ছে না, বিশাল স্ট্রং। তো গাইজ ফাইনালি Franklin এখান থেকে চলে যাচ্ছে, কারণ তাকে যে কোনো মুহূর্তে পুলিশ অ্যাটাক করতে পারে। তো গাইজ নেক্সট পার্টে দেখবো ফ্র্যাঙ্কলিনের পার্ট টু। তো গাইজ এখানে Franklin যেগুলো করলো কি ঠিক করলো গার্লফ্রেন্ডের হত্যহারা হয়ে।